হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Meherunnesa and welcome back to my YouTube channel. So guys, কেমন আছেন? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমি বড়ইয়ের আচার বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, ফার্স্টে এটা ছিল বড়ই ধুয়ে রেখেছিলাম, আর এখানে ছিল তেঁতুল দশ মিনিট আগে ভিজিয়ে তেঁতুলে বিচে ফেলে একটা গাঁট রেডি করেছিলাম। আর এখানে ধনিয়া ছিল, রসুন ছিল, শুকনো মরিচ ছিল, আর ছিল জিরা। আর এখানে ছিল পাঁচফোড়ন, এইখানে বিট লবণ ছিল, আর ছিল হচ্ছে সরিষার তেল। এই আজকে আমি যা যা দিয়ে আচার বানাবো সেগুলো এখানে রেডি করে রেখেছিলাম। আর এখানে একটা কড়াইতে গরম পানি বসিয়ে দিয়েছি। ধনিয়া, শুকনো মরিচ আর জিরা খালি কড়াইতে টেলে নিব। অন্যদিকে যে কড়াইতে আমি যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা গরম হয়ে গিয়েছে। এখন আগের থেকে যে ধুয়ে রাখা বড়ইগুলো ছিল সেইগুলোই গরম পানির মধ্যে আমি ঢেলে দেব। পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নেব বড়ইটা। এর ফলে বড়ইটা নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে তেল মশলাটা সহজেই ঢুকে যাবে আর আচারটা অনেক সুস্বাদু হবে। এখন বড়ইটা আমি ছেঁকে নেব। অন্যদিকে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেব। আর এখানে ছিল আস্ত একটা রসুন আমি ছেঁচে নিয়েছিলাম, আর ছিল পাঁচফোড়ন আর শুকনো মরিচ ছিল। এখন তেলটা গরম হয়ে যাওয়ার পরে পাঁচফোড়নগুলো দিয়ে দিব। এর মধ্যে শুকনো মরিচগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। এখন একটু হালকা শুকনো মরিচটা লাল হয়ে গেলে এখন আগে থেকে রসুন ছেঁচে রেখেছিলাম সেই রসুনটা তেলের মধ্যে দিয়ে দিব। এখন নাড়াচাড়া করার পরে হালকা বাদামি কালার হয়ে গেলে সিদ্ধ করা বড়ইগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিব। এখন আবারও সুন্দর মতো নেড়ে চেড়ে এপিট ওপিট করে নেড়ে চেড়ে মশলাটা বড়ইয়ের সাথে মাখিয়ে নিব। তেঁতুল মাখানোটাও এই বড়ির মধ্যে দিয়ে দিব, যেহেতু টক ঝাল মিষ্টির আচারটা সেহেতু এজন্য তেঁতুলটা দেওয়ার কারণ। আর এখন স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব ঝালের জন্য। শুকনো মরিচ তেলে দিয়ে দিয়েছি, তারপর একটু গুঁড়াটা দিয়ে দেবো যাতে একটু ঝাল হয় এই জন্য। দেখুন বাইরে সন্ধ্যা লেগে গেছে, এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। এখন আমি এটার মধ্যে যেহেতু লবণ দেওয়া হয় না, এখন পরিমাণ মতো বিট লবণটা দিয়ে দিব। আর বিট লবণটা দিলে কি বড় আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, এই জন্য বিট লবণটাই দিলাম। এখন আবারও সুন্দর করে বিট লবণটা বড়ির সাথে মাখিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো চিনি অ্যাড করে দিব। আপনারা আপনাদের আন্দাজ মতো চিনিটা দিয়ে নেবেন। আমার এখানে যতটুকু মিষ্টির দরকার ছিল ততটুকু দিয়ে নিয়েছি। আর এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করবেন না, আচারে পানি দিলে কি আচারটা নষ্ট হয়ে যাবে। আগের থেকে যে মশলাটা আমি টেলে নিয়েছিলাম সেটাই আমি এখন আধা ভাঙা করে গুঁড়ো করে নিব। আর সেই মশলাটা আমি বড়োর উপর দিয়ে এভাবে ছড়িয়ে দিব আর সুন্দর করে নাড়াচাড়া করে মশলাটা মিক্সড করে নিব।
আর এখানে আমার এখন আচার বানানো শেষ, এই জন্য আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর আচারটা আমার কত সুন্দর আঠালো হয়েছে। এখন আচারটা পরিবেশন করে নিলাম। আর দেখতে কেমন হয়েছে বলবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.